বর্তমান ইসরায়েল ইস্যুতে বাংলাদেশ যেভাবে মেতেছে সেটাকে আমি সাধুবাদ জানাই। তারই সাথে জানাচ্ছি বাংলাদেশের যে পরিস্থিতিগুলোকে আমরা অ্যাবনর্মাল করে ফেলছি তার জন্য দুঃখ প্রকাশ করছি। আসলে আমাদের বোঝার অনেকগুলো ভুল রয়েছে এখানে। সে ভুলগুলোর মধ্যে সর্বপ্রথম যেটা রয়েছে সেটা রয়েছে ইসরায়েলি পণ্য বর্জন করার যে আমরা পদ্ধতি বেছে নিয়েছি সেটি অবশ্যই রং। আপনারা চিন্তা করে দেখুন, ইসরায়েলের একটি কুক, মনে করুন আপনি একটা দোকান থেকে কিনে সেগুলোকে নষ্ট করে ফেললেন অনেকগুলো, এতে করে ইসরায়েলের সেল বাড়ছে, আপনি কিনে নষ্ট করতেছেন। আবার আপনি একটা দোকানদার থেকে কেড়ে নিয়ে সেগুলোকে নষ্ট করছেন, এতে করে আমাদের বাংলাদেশি দোকানদারের পুঁজি নষ্ট হচ্ছে, তার সংসারটা ভেসে যাবে, হয়তোবা সে অনেকগুলো ঋণ করে এই দোকানটা গড়ে তুলেছে। এখন বলতে পারেন সে ইসরায়েলি পণ্য কেন বিক্রি করে? ভাই, আপনাদেরকে একটা প্রশ্ন করি, এটা কি সেই রকম হয়ে গেল না? বাংলাদেশ গভর্নমেন্ট ওদিকে মদ বিক্রি করার লাইসেন্স দিচ্ছে আর আরেকদিকে আপনার হাতে মদ পেলে ধরে নিয়ে যাচ্ছে, এটা সেরকম হয়ে গেল না? আপনি ওদিকে বলছেন ইসরায়েল ইসরায়েলি পণ্য বাংলাদেশে যারা আমদানি করে, যারা ইম্পোর্ট করে তাদেরকে ধরে, তাদের বারণ করেন ইসরায়েলি পণ্য বাংলাদেশে আনার জন্য, তাদেরকে বোঝান আমরা অন্য কিছু করে খাই, ইসরায়েলি পণ্য আমরা বাংলাদেশে ঢোকাবো না। আপনারা সেটা না করে গাছের আগা কেটে গোড়ায় পানি দিয়ে কি লাভ? আশা করি বিষয়গুলো চিন্তা করে দেখবেন। আর বাংলাদেশের কোনো একটা ইস্যু নিয়ে আপনারা যখন গণজমায়েত করবেন সেটা ভালো থেকে খারাপের দিক বয়ে আনবে সব থেকে বেশি। বাংলাদেশের বর্তমান প্রশাসনিক অবস্থা খুব নাজুক। আমরা যদি কোনো গণজমায়েত করি সেখান থেকে দুর্বৃত্তরা সেই সুযোগগুলো কাজে লাগাবে, মানুষের ক্ষয়ক্ষতি সেখান থেকে করবে, বিভিন্ন ইস্যুকে সামনে এনে লুটপাট ভাঙচুর এগুলো করবে। হয়তোবা আমরা সাধারণ যারা তারা করবো না, কিন্তু কিছু লোক আছে সুবিধাবাদী, তারা এগুলো করবে। সো আমরা খুব সাবধানতার সাথে যেটাই করি না কেন অনেক চিন্তা ভাবনা করে করবো বলে আমি আশা করি, আপনাদের কাছে আশা রাখি। ইসরায়েলের যেভাবে ফিলিস্তিনি মানুষদেরকে হত্যা করছে নির্বিচারে, এটা অবশ্যই ঘৃণিত, কিন্তু আমরা যতটা করতে না না পারবো আমরা কিছুই করতে পারবো না, কিন্তু আমরা আসলে মনে মনে ঘৃণা করতে পারবো তাদেরকে, আর হচ্ছে তাদের প্রতি নিন্দা জানাতে পারি। বড় বড় রাষ্ট্রগুলো যেগুলো সৌদিয়ানরা যারা, তারপর পারস্য উপসাগরের আশেপাশে যেসব রাজ্যগুলো রয়েছে তারা বেশিরভাগই মুসলিম এবং ক্ষমতাশালী রাষ্ট্র। এক ইরান ছাড়া কেউ তাদেরকে সাহায্য করছে না। তো আমরা দোয়া করতে পারি ফিলিস্তিনের সাধারণ মানুষের জন্য, আমরা আল্লাহর কাছে দোয়া করি, দোয়া প্রার্থনা করি যাতে আল্লাহ তাদেরকে সহায়তা করার সুযোগ কোনো না কোনো রাজ্য থেকে, বড় কোনো রাজ্য থেকে দান করে। আমরা আমাদের বাংলাদেশে এই ইস্যুকে সামনে উঠিয়ে কোনো বিশৃঙ্খলা করবো না বলে আমি আশা করি সবাই এই কথাগুলো বুঝবেন এবং।